আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। লার্নিং বাই টেকনিক চ্যানেল থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি প্লে করেছেন সেজন্য আমি বলতে চাচ্ছি, আজকে একটি কথা বলবো। আসলে আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো বিশেষ করে এডুকেশন বা শিক্ষা নিয়ে, আর কিভাবে শিখবেন, কেমন করে শিখবেন, কোন কৌশলে শিখবেন, কোনো কিছু মনে রাখার জন্য কি টেকনিক অবলম্বন করবেন, এমন কিছু গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা হয় এই লার্নিং বাই টেকনিক চ্যানেলে। প্রিয় বন্ধুরা, আসলে মনে রাখার জন্য যদি কিছু কৌশল অবলম্বন করা যায় তাহলে সেটা বেশি মনে থাকে এবং আনন্দও লাগে এবং সেটাকে অনেক দিন যাবৎ ধরে রাখা যায়। যাই হোক বন্ধুরা, আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগুলো রয়েছে সে কাব্যগুলো সম্পর্কে কথা বলবো। এগুলো আসলে আমরা কিভাবে মনে রাখতে পারি, একটা গল্প আকারে যদি কথা বলা যায় সেটা আসলে এই গল্পের ভিতরে যদি সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগুলো পাওয়া যায় তাহলে মজার একটা সিস্টেম হয়ে যায়। যেমন ধরুন, এই যে এখানে কাব্যগুলো রয়েছে, এই কথাগুলো বলতেছি। সে যদি যখন বিচিত্র কল্পনায় প্রভাত সঙ্গীত ছেড়ে মহুয়া ও মানসীকে নিয়ে নবজাত শিশু ভোলানাথের জন্মদিনে সানাই বাজালো, তখন পূরবীয় ক্ষণিকা সোনার তরীতে বনফুলের কড়ি ও কমল ভরিয়ে চিত্রা থেকে বলাকা নদীর প্রান্তে এসে সন্ধ্যার সঙ্গীত গেল এবং পত্রপটুর উপান্ত রোগশয্যা হইতে আরোগ্য পেয়ে পুনরায় চৈতালিকে শেষ লেখা লিখে পরিশেষে রবীন্দ্রনাথের পদাবলী ও গীতাঞ্জলি পড়ল। প্রিয় বন্ধুরা, এই যে অনুচ্ছেদটা, এই যে একটা প্যারা রয়েছে, এই প্যারার ভিতরে আমরা দেখতে পেলাম যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিশিষ্ট কাব্যগুলো রয়েছে। আসলে এই বাক্যটি যদি বোঝা যায়, আর যারা এই কাব্যগুলো পড়েছেন তারা অলরেডি বুঝে নিয়েছেন যে এগুলোর মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রায় তিরিশটা কাব্য রয়েছে। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটি বেশি বড় করতে চাই না, আর এরকম ভিডিওগুলো একটু বিশেষ কৌশলে আনা হবে যাতে করে লেখার মাধ্যমে উপস্থাপন করা যায়। আজ ভিডিওটিতে সময় না দেওয়ার কারণে আমি সেভাবে উপস্থাপন করতে পারি নাই। আর আগামীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো এবং সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে মতে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।